আসাম মালা প্রকল্পের সড়ক নির্মাণের জন্য নিশ্চিহ্ন হওয়ার পথে হিলাড়া হাই স্কুল। আগামী কয়েক ঘন্টার মধ্যে স্কুল গৃহ ভেঙে ফেলা হবে। এ নিয়ে চরম বিপাকে ৫ শতাধিক ছাত্রছাত্রীরা। কাটিগড়ার বুরুঙ্গায় জোর কদমে চলছে আসাম মালার কাজ। বড় পাহাড় কেটে সোজা করা হচ্ছে রাস্তা। এতে বড় ক্ষতি হচ্ছে হিলাড়া হাই স্কুলের। প্রায় 50 বছর পুরনো এই হিলাড়া হাই স্কুলে ৫ শতাধিক ছাত্রছাত্রীরা বর্তমানে পড়াশোনা করছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে স্কুল গৃহ ভেঙে ফেলা হবে এই কাজের কারণে, যার ফলে বিপাকে পড়বে ছাত্রছাত্রীরা, থাকবে না তাদের পাঠদানের কক্ষ। এ নিয়ে চিন্তিত শিক্ষানুরাগী মহল। এ নিয়ে দেখুন আমাদের প্রতিনিধি জুবাইর আহমেদের প্রস্তুত করা বিশেষ প্রতিবেদনটি।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির হিলাড়া হাই স্কুলে। বর্তমানে হিলাড়া হাই স্কুল যদিও ভেঞ্চার হিসাবে রয়েছে, কিন্তু পরিকাঠামো যে সরকারের রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, ছাত্রছাত্রী রয়েছে, শিক্ষক শিক্ষিকা রয়েছেন, পড়াশোনাও চলছে, প্রতিটা বছর মাধ্যমিকে বসছে ছাত্রছাত্রীরা। এখানে আমরা এসে দেখতে পারলাম আসামমালার কাজ চলছে এবং আসামমালার কাজে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে হিলাড়া হাই স্কুলের। হিলাড়া হাই স্কুলের ঘরটি চলে যাচ্ছে রাস্তায়, এবং কি এখানকার ছাত্রছাত্রীরাও বিপাকে পড়ছেন। আমরা এখন দেখাবো যে কিভাবে আসামমালার কন্ট্রাক্টর কিভাবে কাজ করছেন। আরো কয়েকটা মুহূর্ত বাকি রয়েছে, স্কুলকে উনি গ্রাস করে ফেলবেন। আমার ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে যে কিভাবে হিলাড়া হাই স্কুল আসামমালার কাজে, আসামমালার রাস্তায় ধূলিসাৎ হয়ে যাচ্ছে। সরকার কি ব্যবস্থা গ্রহণ করে সেটা হবে লক্ষণীয় বিষয়। ইতিমধ্যে আমরা জানতে পারলাম স্কুল কর্তৃপক্ষ, এখানকার স্থানীয় জনসাধারণ, শিক্ষানুরাগী মহল কাছাড় জেলার আয়ুক্তের কাছে একটা পত্র প্রেরণ করেছে, এমনকি সার্কেল অফিসারকেও পত্র প্রেরণ করেছেন, বিধায়ক খলিলউদ্দিন মজুমদারকেও পত্র প্রেরণ করা হয়েছে। তারা কি ব্যবস্থা গ্রহণ করে, ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে চিন্তা রয়েছে, ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে তারা কি ব্যবস্থা গ্রহণ করেন সেটা হবে লক্ষণীয় বিষয়।